হ্যাঁ, বিদেশেও যায়।
ভয়ঙ্কর আগুনে চলছে মাটির ভিতরে পুঁতে রাখা তাবিজ। প্রায় পাঁচ শত বছর ধরে চলছে এই কাজ। প্রথম দেখাতে যে কারোই ভয় লাগবে। একসাথে এত তাবিজ যা মানুষের কল্পনার বাহিরে। একটা দুটো নয়, হাজার হাজার তাবিজ একসাথে পোড়ানো হয় প্রতিদিন এই আগুনে। আর এই আগুনে পুড়ে পুড়ে সেই তাবিজগুলো শুদ্ধ হয় মানুষের জন্য। তারপর এখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাবিজগুলো। আমরা আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের তাবিজের গ্রামে। এখানে মানুষ শত শত বছর ধরে তাবিজ তৈরি করে এবং সেই তাবিজগুলো পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
এই যে তাবিজ বানানো হয়, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। খারাপ মনে হয় মালের দাম রেট বেশি, ব্যবসা মাল চলে কম। এখানে প্রায় একশো, আমাদের হিন্দু সম্প্রদায় প্রায় একশো বিশ ঘরের মতো। আমাদের মালের যে রেট, আমাদের যে লোহা বা পাতিটা, এটা প্রায় একশো পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে। মালের রেটটা একটু কমায় দিলে বা আমাদের যে মালটা তৈরি করি এই মালটার রেটটা একটু বাড়ায় দিলে আমাদের চলা মোটামুটি ভালো। যেমন যেমন পিতলটা এক হাজার টাকা কেজি, ইদানিং বেশি বাইরে গেছে, কেজিতে দুইশো টাকা করে বাইরে গেছে। আমি অন্য পেশায় ছিলাম, প্রায় নয় বছর ছিলাম একটা কোম্পানিতে। আমাদের প্রোডাকশন দম থাকার কারণে আমি ছাড়াত ফিরে গেছি। আমি একটা কোম্পানিতে ছিলাম, নয় বছর চাকরি করলাম। আমাদের বা মা মার কাছে বা বাবার কাছ থেকে শিখছি। আমার জীবনের প্রতিষ্ঠানে প্রায় তিরিশ বছর ধরে শিখছি। মাটিটা আরও বেশি দাম, এক গাড়ি মাটি করলে প্রায় ছয় হাজার টাকা। এক গাড়ি মাল এখন লইলে বর্তমানে মাটির দামও বেশি, ছয় হাজার টাকা। আগে এমনি পাওয়া যেত মোটামুটি জমিনেতে, এখন মাটির দামও বেশি। আমাদের মোটামুটি একটা ফ্যামিলি চালাইতে গেলে মিনিমাম আমাদের মালের রেডি হয়ে যায়, খরচ হয়ে যায় প্রায় তেরো হাজার টাকার মতো। হ্যাঁ, বিদেশেও যায়, সেটা চকবাজার থেকে নেই সাপ্লাই হয়, চকবাজার থেকেই সারা বিশ্বে যায়, চলে যায়। আমাদের পরিবারের মধ্যে আমরা মোটামুটি চারজন। এখন মোটামুটি ব্যবসা খুবই খারাপ। এখন আমার মিনিমাম মাসে বিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমার দরকার প্রতি মাসে। এখন মানে দশ হাজার টাকা কামাইতে আমার হিমশিম হয়ে যায়। এক যেমন আমাদের এই গ্রামের নাম হচ্ছে টানমুসুরি, বিংরাব, দক্ষিণবাগ, চৌরাব, এরকম মোটামুটি গ্রামের মধ্যে, পুরান বাড়ি, এরকম চার থেকে পাঁচটা গ্রামের মধ্যে এই মালটা তৈরি হচ্ছে। শুধু লোহার তাবিজ, লোহার পাতি আছে, ওই পাতি আবার কেচে দিয়ে কাটতে হয়, কাইটা পরে এটা টুকরা টুকরা করে আবার মেশিনে টুকরা করে আবার এটা বানানো হয়। ওটা আবার মানুষের কাছ থেকে বারোশো আশিটা বা এক হাজার মাল এটা আবার সুতা দিয়ে বাঁধায় আনতে হয়, ষাট টাকা করে নেয়। তারপরে এটা আবার এই যে এটা কেসিতে আবার কাটতে হয়, এই যে তলাটা এই তলাটা কাইটা আবার এই যে আবার এই যে পাতি বইরা যে পিতলটা আছে এক হাজার টাকা কেজি, এই পিতলটা আবার এই তাবিজের ভিতরে ঢুকানো হয়। সর্বশেষ এটা শুকানো, মাটিতে শুকানো হয়। শুকানো হইলে আবার ওই যে ওইখানে চুলা তৈরি আছে, ওটা কয়লা দিয়ে আবার পোড়া দিতে হয়। মানে আমার জন্মের পর থেকেই আমি দেখছি, হ্যাঁ মুরব্বীরা করছে। না না না, এটা আমাদের পেশা, ঠিক আছে। এটা এই পেশাতে নেই আমি আমার ছেলের লেখাপড়া করাইতেছি, এটা চিনি মোটামুটি। আমি একটা কর্মস্থলে ছিলাম প্রায় নয় বছর চাকরি করতাম, আমার চাকরিটা চলে যাওয়ার কারণে এখন আবার।